আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা ভাতা নিউজের আরও দুইটি আপডেট খবরে আপনাদের স্বাগতম। রয়েছে মুক্তিযোদ্ধা সমাবেশ অনুষ্ঠিত দু হাজার পঁচিশ, এছাড়াও রয়েছে মুক্তিযোদ্ধাদের সঙ্গে জেলা প্রশাসকের মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত, বিস্তারিত রয়েছে। প্রথমেই বীর মুক্তিযোদ্ধা সমাবেশের আপডেটটি জানিয়ে দিচ্ছি। রংপুর জেলা ও মহানগরে বীর মুক্তিযোদ্ধাদের অংশগ্রহণে মুক্তিযোদ্ধা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনত্রিশ নভেম্বর সকালে শিল্পকলা একাডেমি মিলনায়তনে সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা সাদেক আহমেদ খান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মনসুর আলী সরকার, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম সহ আরও অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, দীর্ঘ নয় মাস যুদ্ধ করে স্বাধীন সার্বভৌম একটি দেশ পেয়েছি। সেই বাংলাদেশে আবারও একাত্তরের পরাজিত শক্তিরা মাথা চাড়া দিয়ে উঠেছে। দেশের প্রকৃত মুক্তিযোদ্ধারা যতদিন বেঁচে থাকবে ততদিন তাদের মাথা চাড়া দিয়ে উঠতে দেয়া হবে না। বক্তারা বলেন, কোনো কোনো মহল একাত্তরকে বাদ দিয়ে শুধু চব্বিশের চেতনা ধারণ করতে চায়, কিন্তু ভুলে গেলে চলবে না মহান মুক্তিযুদ্ধে কত ত্যাগের বিনিময়ে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। তবে চব্বিশের আন্দোলন আমাদের দেশকে করেছে স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত। এ সময় মুক্তিযুদ্ধের চেতনাকে বুকে ধারণ করে আগামী সোনার বাংলাদেশ গড়তে তরুণদের আহ্বান জানানো হয়। এছাড়া জানিয়ে দিচ্ছি, মুক্তিযোদ্ধাদের সঙ্গে জেলা প্রশাসকদের মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে পিরোজপুর জেলার সকল উপজেলার বীর মুক্তিযোদ্ধাদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আবু সাইদ। শনিবার উনত্রিশ নভেম্বর দুপুর বারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় পিরোজপুর মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক শহীদুল হক চান, সদস্য সচিব আব্দুর রাজ্জাক মোনান, সাবেক কমান্ডার ফজলুল হক সেন্টু, আব্দুল সালাম বাতেন সহ জেলা ও উপজেলার অসংখ্য বীর মুক্তিযোদ্ধা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, পরাধীন দেশকে স্বাধীন করতে আমরা বুকের রক্ত দিয়েছি। রাষ্ট্রের কাছে আমাদের একমাত্র চাওয়া প্রাপ্য সম্মানটুকু। তারা প্রশাসকের কাছে মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন বাড়ানো এবং নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরার দাবিও জানান। বক্তারা আরও উল্লেখ করেন, যেহেতু জেলা প্রশাসক নিজেও একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, তাই মুক্তিযোদ্ধারা তার কাছে বিশেষ প্রত্যাশা রাখেন। জেলা প্রশাসক মোহাম্মদ আবু সাইদ বলেন, উনিশশো একাত্তর সালে যেমন ঐক্যবদ্ধভাবে দেশকে স্বাধীন করেছিলেন, তেমনি বর্তমানেও সমাজের সকল অসংহতির বিরুদ্ধে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। তিনি আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মুক্তিযোদ্ধাদের সার্বিক সহযোগিতা কামনা করেন। একই সঙ্গে তিনি আশ্বস্ত করে বলেন, জেলা প্রশাসন সর্বদা বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে পাশে থাকবে। এই ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ আপডেট দুইটি সংবাদ। পরবর্তীতে আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।